নুডলস খাচ্ছি আজকে বৃষ্টির দিন, কাঁচামরিচ, আলু, নুডলস, অনেক স্বাদ, ঝটপট নাস্তা। একা মানুষ, একা একা খাই, যখন যা মনে আসে তাই খাই। এই যে দেখেন নুডলস, সবাইকে দাওয়াত করা সম্ভব না ভাই, আমি গরিব মানুষ। খাচ্ছি, এটা আমার রাতের খাবার। যারা ব্যাচেলর আছেন, বিবাহিত ব্যাচেলর অথবা বিয়ে করেন নাই, তারা সকালে রাতে নাস্তা, ডিনার, রাতের একটা নুডলস, একটা ডিম, একটা আলু বা একটা টমেটো দিয়ে ঝটপট 10 থেকে 15 মিনিটে বানিয়ে নিয়ে খেতে পারেন। যেটা আমি করেছি, করি মাঝে মধ্যে করি, রাত্রে সবসময় চেষ্টা করি ভাত না খাইতে আর কি। তো আপনারা কিছু মনে করেন না, যা পারছি তাই খাইতেছি। ডিম নুডলস, সবজি নুডলস এবং গোস্ত দিয়েও নুডলস করা যায়। নুডলসের স্যুপ বানানো যায়, ওটা অনেক টেস্টি হয়, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন।
একটু ঝাল হয়েছে, দুইটা কাঁচামরিচ দিছে, আমি ঝাল একটু কম খাই, তারপরেও একা তো মনে যা আসে তাই রান্না করে ফেলি। আজকে বৃষ্টি বাইরে, সারাদিনই বৃষ্টি। তো হোটেলেও খাই না, হোটেলে খাবারও খুব বেশি মানসম্মত না। সবসময় চেষ্টা করি হোটেলে খাবার এড়িয়ে যাওয়ার। সবচাইতে সহজ নাস্তা নুডলস, সময় লাগে না, 10 থেকে 15 মিনিটে হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন। রান্না পারি নাই কথা বলা যাবে না, শুরু করবেন, সিদ্ধ হলে হয়েছে, সিদ্ধ হলে খাওয়া যাবেই। সিদ্ধ হলে আপনার ঝাল, মরিচ, লবণ বা মশলা লাগবেই এরকম কোনো শর্ত না। সিদ্ধ হলে আপনার নিশ্চিত থাকেন, আপনার পেটে ইনশাল্লাহ সমস্যা হবে না। ধন্যবাদ।